ফুচকা নয়টা, ফুচকা ওইদিকে আছে।
Everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এই যে দেখো, সমস্ত আমার জিনিসপত্র নিয়ে বসেছি, এখন ভিডিও শ্যুট করব। অনেক কটা ভিডিও রেডি করতে হবে একসাথে, কারণ সামনেই অনেক কিছু প্ল্যান আছে, তো সেগুলো করার জন্য আগে থেকে আমাকে কাজটাকে রেডি করে রাখতে হবে। তো তার জন্যই সমস্ত জিনিসপত্র দেখো অ্যারেঞ্জ করেছি, নিয়ে বসেছি। এবার ভিডিওগুলো রেডি করি, তারপর বাদবাকি কাজগুলো করব। কারণ জানোই তো, দেখে মনে হয় 4 থেকে 5 মিনিটের ভিডিও, কিন্তু হ্যাঁ ওই ভিডিওটার পেছনে অনেক খাটনি থাকে। যারা যারা করো বা যারা যারা ভিডিও করেছো তারা জানো যে একটা ভিডিও রেডি করতে কতটা সময় লাগে। যাই হোক, চলো আগে কাজটা সেরে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর আজকে সারাদিন কি করছি না করছি এভরিথিং তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলো না।
আমার কি বসে থাকার জো আছে বলো? এই তো ভিডিও করছিলাম, সমস্ত জিনিসপত্রগুলো নামিয়েছি। এবার দেখো ভিডিও হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে তুলে রাখছি। একটাই ঘর ছড়িয়ে ছিটিয়ে রাখলে তো হবে না বলো। এই জানলাতেই আমি ম্যাক্সিমাম টাইম ভিডিও করি, এখানে প্রপারলি লাইটটা পাওয়া যায়। আর জানলা কি খুলবো, দুদিকে জানলার সামনেই বাড়ি, একটুও ফাঁকা জায়গা নেই। যাই হোক, তো একটুখানি সকাল দিকে ঘন্টাখানেক জানলাটা খুলে রাখি। ভিডিও হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে বলে দেখো ভাতটাও নিয়ে চলে এসেছি। ভাত আজকে সেরকমভাবে কিছুই নেই, মানে ভাতে আজকে সেরকমভাবে কিছুই করিনি। আগের দিন রাতে একটু মাংসের ঝোল করেছিলাম, তো সেটাই ছিল। আজকে মাম্মা আর আমি এটাই খেয়ে নেবো। তোমাদের দাদার অবশ্য আজকে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, দিনেও আছে রাতেও আছে। রাতে আমরা যাব, তো দিনে আমাদের নেই, তো এই জন্য কালকেকার চিকেন ছিল ওটাই খেয়ে নিচ্ছি মাম্মা আর আমি। চিকেনের ঝোল কালকে রাতে বানিয়েছিলাম, 1 কেজি মতো চিকেন এনেছিলাম, তো ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে পাতলা মতো ঝোল করেছিলাম। কালকে রাতেও খেয়েছি আর রেখে দিয়েছিলাম, অত কি খাওয়া যায় বলো। তো সেটাই মাম্মার এখন গরম করে খেয়ে নিচ্ছি। আজকে আর সেরকমভাবে সবজি টবজি কিছু করিনি, চিকেনের ঝোল ছিল বলে এইটা দিয়েই ভাত খেয়ে নেবো। দেখবে মাংস থাকলে না সেরকমভাবে আর কিছু লাগে না। এবার দেখো বললাম না আজকে সন্ধেবেলায় বিয়ে বাড়ি আছে, ঘরের সমস্ত কাজকর্ম তো সেরে নিয়েছি। খাওয়া দাওয়ার পর বাসন ধুয়েছি, ঘর মুছেছি, স্নান করেছি, ঠাকুরকে পুজো দিয়েছি। তারপর দেখো সমস্ত ড্রেস আপগুলো বের করে রেখেছি। এই যে সবার ফার্স্টে দেখাই আমার মাম্মার ড্রেস, এই যে দেখো হার, চুড়ি, ক্লিপ সমস্ত কিছু বের করে সাজিয়ে রেখেছি। আর এই যে এটা হচ্ছে আমার ড্রেস। এই ড্রেসটা আমি পুজোতে নিয়েছিলাম, এটা আমার খুবই পছন্দের একটা ড্রেস, রেড কালারের একটা মানে আনারকলি স্যুট, তার সঙ্গে চুড়ি হার সমস্ত বের করে রেখেছি।
চলো এবার তবে রেডি হয়ে নিই। এই হেয়ার ব্যান্ডটা অবশ্য আমার না, মাম্মার, আমি পরেছি কারণ এই যে এখন একটু মেকআপ করতে বসবো। আর দেখো মাম্মাকে ঘুম থেকে তুলি একটুখানি দুধ দিয়েছি খেতে, আমার দুধটা এখন খেয়ে নে, বিয়েবাড়ি গিয়ে তো আবার এটা ওটা খাবি, তো এখন খালি পেটে আছে, এখন দুধটা খেয়ে নে, আর ওখানে গিয়ে খাওয়া দাওয়া হবে। এই দেখো এই ড্রয়ারটা না আমি উপর থেকে নিচে নামিয়ে নিয়ে এসেছি জানো, এই উপরে সবসময় যাওয়া হয় না, তো এই মেকআপ প্রোডাক্টগুলো থেকে থেকে সব এক্সপায়ার হয়ে যাবে, এই জন্য নিচে ড্রয়ার সমেত নামিয়ে নিয়ে এসেছি মাম্মা আর আমি দুজন মিলে আগের দিন। দেখো কত মেকআপ প্রোডাক্ট, মানে এত মেকআপ প্রোডাক্ট যে কখন কি ইউজ করব তার নাই ঠিক। তো স্পন্সরের জন্য সমস্ত কিছু পাওয়া, এই সমস্ত রাখাই থাকে, যখন প্রয়োজন হয় তখন ব্যবহার করি। আর এতদিন তো এগুলো ইউজই করিনি, এগুলো সে ওপরে তিনতলায় ছিল, মানে চিলেকোঠার ঘরটায় যেখানে আমি আগে ভিডিও করতাম, ওই ঘরটায় এত পরিমাণে গরম যে ওখানে একদমই আর কাজ করতে পারি না, মানে একটুখানি রেডি হয়ে ভিডিও করতে বসবো সে ঘেমে নিয়ে যাচ্ছে তাই অবস্থা। সেই সকাল 6টা থেকে তোমার এই সন্ধ্যে 6টা পর্যন্ত রোদ থাকে, এত পরিমাণে রোদ, মানে একটুও মানে ছায়া নেই, আর এত গরম বুঝতেই পারছো, একদম ছোট্ট মতো একটা ঘর, এত জিনিসপত্র, আর ভিডিও করে ধরো পাখা চালানো যায় না, প্রচণ্ড গরম গো। আগে করতাম তো খুব কষ্ট হতো, আর এখন আর পারি না, এখন একদমই আর মানে গরমটা সহ্য করতে পারি না। তাই এই সমস্ত জিনিসপত্রগুলো বারান্দায় নিয়ে এসে রেখেছি। বুঝতেই পারছো জায়গা খুবই কম, কিন্তু কিছু করার নাই, এখানেই মোটামুটি একটু সাজিয়ে গুছিয়ে রেখেছি। একদিকে আমার কাপ প্লেটগুলো আছে, মানে টুকটাক যেগুলো আর কি রোজকার ব্যবহার হয়, আর একদিকে এই যে আমার মেকআপের ড্রয়ারটা এনে রেখেছি। ভাবছি আর একটা ড্রয়ার নেবো, এই ড্রয়ারগুলো না খুব সুন্দর জানো, দেখছো কথা বলতে বলতে মেকআপ করাও শুরু করে দিয়েছি। আর এই যে দেখো মেকআপ টেকআপ করে রেডি হয়ে একদম ফাইনাল লুকে তোমাদের সামনে এসেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। শাড়ি পরা যেমন তো ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু একা একা না আমি সেরকমভাবে ভালো শাড়ি পরতে পারি না, সে কুচি খুলে যায় তা না প্লিট খুলে যায়, সে 1 ঘন্টা টাইম লাগে। তাই সব থেকে ইজি হচ্ছে চুড়িদার পরো। তাই দেখো আজকে আনারকলি স্যুটটা পরেছি, তার সঙ্গে ম্যাচিং করে ইয়াররিং পরেছি, গলায় কিছু নিইনি অবশ্য। আর এই যে মাম্মাকেও রেডি করে দিয়েছি। কথা বলতে বলতে বিয়েবাড়িও এসে গেছি। বিয়েবাড়ি অবশ্য আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছেই। আর হ্যাঁ, আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই স্যুটটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, ভীষণ সুন্দর। আর ইয়াররিংটাও দেখো কতটা সুন্দর, তাই না? অবশ্য এই ইয়াররিংটা আমি মিশো থেকে নিয়েছিলাম, আর ওই হ্যান্ডব্যাগটাও তাই। এই দেখো বর বউকে কি মিষ্টি দেখাচ্ছে না? এটা অবশ্য তোমাদের দাদারই ফ্রেন্ড একটা, তো তারই বিয়ে হলো, সেই জন্য আমাদের সবার ইনভাইট ছিল। তোমাদের দাদা তো 3 দিন 4 দিন ধরে টানা ভোজ খাচ্ছে। আমার অবশ্যই রাতেরবেলাতেই ছিল, তো মাম্মাকে নিয়ে এসেছি। এখন চলো খাওয়া দাওয়া করি। কালকে আবার জানো মাম্মার পরীক্ষা আছে, জানি না কি করবে। একটুখানি পড়াতে বসিয়েছিলাম, তা কি পরে বিয়ে বাড়ি যায় বলে সে এক মজা। তো সেই জন্য বলছে সাজিয়ে দাও সাজিয়ে দাও করে আমাকে উদ্ব্যস্ত করছে একবারে। তাই বললাম বেশ ঠিক আছে, কোনো রকমে একটুখানি পড়লো, দিয়ে পরে রেডি টেডি হয়ে আমরা দেখো এসেছি। চলো একটুখানি বসি, এসে এসেই তো সঙ্গে সঙ্গে খাওয়া যায় না, টুকটাক স্টার্টার খেলাম, দেখলে কাবাব করেছে, কোল্ড ড্রিঙ্কস আছে, তারপরে ওগুলো কী বলে বেবিকর্ন, চিলি বেবিকর্ন, এরকম কফি স্টল।
অনেক ধরনের স্টার্টার আইটেম করেছে, দু একটা খেলাম, বেশি খাবো না কারণ আমাদের আসতে এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, 9টার কাছাকাছি বেজে গেছে। আর এখানে বর বউ সবাই মিলে নাচা গানা শুরু করে দিয়েছে। এত লোক যে কি বলবো, মানে প্রচুর লোকের ইনভাইট আছে। তো আমরাও বসে গেছি, কারণ কালকে মেয়েটার পরীক্ষা আছে যেহেতু, তাই তাড়াতাড়ি কোনো রকমে খেয়ে বাড়ি চলে যাব। মাম্মা আর আমি একটা সিটে বসেছি, তোমাদের দাদা এই যে দেখো আমার পিছনে বসেছে, একসাথে সিট পাইনি, এত লোক বললাম না একসাথে সিট পাওয়াটা একটু মুশকিল, তো কোনো রকমে আমরা দুজন বসেছি। আর দেখবে এখন অনুষ্ঠান বাড়িতে সে খাওয়া শেষ হতে না হতে সবাই হুড়মুড়িয়ে মুখের সামনে দাঁড়িয়ে থাকে, কি লজ্জা লাগে বলো, মানে খাওয়াও ঠিকঠাকভাবে যায় না, আর ওরা মানে বসবে বলে একদম ব্যস্ত করে দেয়। তো এক ব্যাচ উঠেছে, তারপর আমরা কোনো রকমের জায়গা পেয়ে, মানে যেখানে জায়গা পেয়েছি সেখানেই বসেছি, সেই জন্য একসাথে হয়নি। দেখো কত রকমের মেনু করেছে, জানি না এত কিছু খেতে পারবো কিনা, কারণ আমাদের স্টার্টার আইটেমটা খেতে খেতেই অনেকটা লেট হয়ে গেছে, এখনও সেরকমভাবে খিদে পাইনি, বাড়ি যাবো বলে তাড়াতাড়ি খাওয়া আর কি। ফার্স্টেই দিয়েছে ভেটকি মাছের কাটলেট, আর এখন নিয়েছি বাসন্তী পোলাও আর চিকেন।
আজ তো একটা বিয়ে বাড়ি ছিল, তোমরা তো দেখলে। এখন কটা বাজে জানো? এখন বাজে ঘড়িতে রাত্রি 1টা। কালকে মাম্মার এক্সাম, তো আমরা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে এসেছি। এখনও পর্যন্ত শুইনি, এই মাত্র জাস্ট ফ্রেশ হলাম। বুঝতেই পারছো বিয়ে বাড়ি গেছিলাম, মেকআপ টেকআপ করেছি, তাই একদম ড্রেস ট্রেস চেঞ্জ করে মেকআপ টেকআপ রিমুভ করে একটা স্কিন কেয়ার করলাম। ওই দেখো মাম্মা মাম্মা ওখানে দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে যতক্ষণ না আমি শোয়াবো ততক্ষণেও শোবে না। তোমাদের দাদা অলরেডি শুয়ে পড়েছে এসে হাত মুখ ধুয়েই, আর আমি এখনও পর্যন্ত শুইনি, আমি ফ্রেশ হলাম, তারপর দেখো মেকআপ টেকআপ রিমুভ করলাম, আর মামাকেও জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি। এবার চলো তাহলে ওকে শুয়ে দিই। আমাদের একটা ফ্রেন্ডেরই বিয়ে ছিল, মানে আমার না, তোমাদের দাদার একটা ফ্রেন্ডের বিয়ে ছিল, তো বিয়ের জন্যই আজকে হচ্ছে ছিল রিসেপশন পার্টি, এই জন্যই গেছিলাম। যেতে যেতে আমাদের অনেকটা লেটও হয়ে গেছিলো। মাম্মার যেহেতু বললাম কালকে এক্সাম আছে, কালকে ওর ইংলিশ পরীক্ষা, তো এর জন্য সমস্ত কাজকর্ম সেরে ওকে একটুখানি পড়িয়ে, আর আমার নিজেরও বেশ কয়েকটা কাজ ছিল, ভিডিও শ্যুট ছিল, তো সেগুলোকে কমপ্লিট করে যেতে যেতে আমাদের প্রায় 8:45, 9টার কাছাকাছি বেজে গেছে। তাও আমরা গিফট কিনিনি, গিফট টিফট কিনে তারপরে গেলাম। যখন পৌঁছলাম লজে তখন ঘড়িতে 9টা মতো বাজে। তো খেতে বসলাম তখন প্রায় 10:30টার কাছাকাছি। খেয়ে দিয়ে 11টা 10-15, মানে 11:30, 11:45, 11:45 হবে, 11:45টার দিকে আমরা ফিরে গেছি। দিয়ে এসেই কোনো রকমে জামা কাপড়গুলো চেঞ্জ করে ঘরে যা যা কাজকর্ম সব এদিক ওদিক সব যে জিনিসপত্র ছড়ানো ছেটানো ছিল সেগুলোকে সব গুছিয়ে টুছিয়ে রাখলাম, রেখে ফ্রেশ হলাম। এবার যাচ্ছি ঘরে, ঘরে গিয়ে এবার শুয়ে পড়বো। কালকে আবারও সকাল সকাল উঠতে হবে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, সত্যি বলতে খুব ভালো ওরা আয়োজন করেছে। এত রকমের স্টার্টার আইটেম ছিল, কাবাব, ফুচকা। আমি অবশ্য ফুচকা খাইনি, অল্প একটু কাবাব খেয়েছি, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। এত ভিড়, মানে লজটা ছোট হয়ে গেছে আর লোক সংখ্যা বেশি হয়ে গেছে, তাই এত ভিড়, সেরকমভাবে প্রপারলি ভিডিও করতে পারিনি, একসাথে সিটও পাইনি। আমি আর মাম্মা একদিকে বসেছি, তোমাদের দাদা আবার অন্যদিকে বসে, তাহলে তো সিট পাবো না। আর আরও যদি এক ব্যাচ মানে ওঠার অপেক্ষা করি আরও আমাদের লেট হয়ে যাবে, তাই তাড়াতাড়ি মানে খাওয়া দাওয়া করে চলে এসেছি। সবটা আমি ভিডিওতে কভার করতে পারিনি, যেটুকু পেরেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আবারও দেখা হচ্ছে কালকে আর একটা নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা, গুড নাইট।